আর মাঠে খাটতে আর ভাল লাগতেছে।
ঠিক বলেছিস একদম।
ঠিক আছে চাচা, তাহলে আমাদের টাকাটা আজকে সকাল সকাল দিয়ে দেবেন।
কাকা, একখান বিড়ি দাও দিন।
बीड़ी चाहिए क्या?
হ্যাঁ।
रुक जा, आ गई। ले ले बेटा, ले ले।
কথা কব।
बीड़ी छोड़ के और क्या खाए रे?
হ্যাঁ, বলো।
ওই বিস্কিটটা মানে বিস্কিটদের মতো ইংলিশ শেখাতে পারবি?
আরে কাকা, ওটা বিস্কিট হবে না, ওটা বিস্কিট ব্রিটিশ হবে, ব্রিটিশ।
ব্রিটিশ হবে আইন তো।
হ্যাঁ। হ্যাঁ কাকা, বা বিড়ি ধরে না তো। কাকা, তাহলে শোনো, আমি ইংলিশ খুব জানি। ওই বিস্কিট, এই ব্রিটিশদের মতো ইংলিশ তোমাকে শিখিয়ে দিচ্ছি। এ ফার্স্টে বলছে দেখো।
বলো দেখি। না, চিকেন চিকেন।
You may go to Musin দম।
I know, go no, সাক সাক সাক।
হ্যাঁ।
হ্যাঁ ভাইপো, তাহলে লোকের সাথে কথা বলে শেখাও দেখি।
ঠিক আছে কাকা, দেখো ওদের সাথে তাহলে কেমন ইংলিশ বলি।
ঠিক আছে, চলো।
হ্যাঁ, যেতে হবে, যেতে কাকা, যেতে হবে, যেতে।
চলো, চলো, ঠিক আছে, চলো চলো।
চলো দেখি আসি।
চলো চলো, দেখে আসি। চলো চাচা, আস্তে আস্তে চাচা।
লাগে ইংলিশ বলে। হ্যাঁ, চলো যেতে হবে, দেখি আসি কেমন ইংলিশ বলে।
এ কাকা, what is you, how I name? কাকা, দেখেছো তো, আমি বলেছিলাম না পারবে না এরা।
হ্যাঁ, সহি বলা, সহি বলা। তার মানে কি?
এর মানে হলো তোমরা বাড়ি কনে দেখো তো কাকা, কিরকম অশিক্ষিত মাল এরা।
কি বললো শালা, বুঝলামই না। কি বললো বুঝলামই না।